জনাব সালেহ আহমদ শাকিল, তরুণ উদ্যোক্তা, আমি তাকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আমি বিশ্বাস করি, যদি সুস্থ প্রতিযোগিতায় কেউ থাকে, তাহলে সেখান থেকে নতুন কিছু সৃষ্টি হয়।
আর এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, আমাদের বিশ্বনাথের কৃতি সন্তান, উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার শামসুল ইসলাম সাহেবকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠান Shakil Dental Care শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমার পাশে বসা আছেন সম্মানিত মুরব্বিয়ান, যিনারা আমার পরম শ্রদ্ধাভাজন, বিশ্বনাথের অভিভাবক বলা চলে। আসলে আমাকে এই জায়গায় ওনাদের পাশে দেওয়াটা খুবই বেমানান আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, আমি সম্মানিত বোধ করছি। আছেন জনাব বশির আহমদ সাহেব, আছেন ডাক্তার আব্দুল্লাহ মহিউদ্দিন মামুন, আছেন সর্বজন শ্রদ্ধাভাজন মাস্টার ইমাদুদ্দিন সাহেব, আছেন জনাব আব্দুস সুবহান সাহেব, নোয়াগাঁও মসজিদের খতিব জনাব ফয়সাল আহমদ মাওলানা সাহেব উপস্থিত আছেন। এইখানে বিশ্বনাথের বিশিষ্ট রাজনীতিবিদবৃন্দ কাউসার খান সাহেব, দুলাল সাহেব, এখানে আছেন লিলু মিয়া সাহেব, খালিক সেন্টারের স্বত্বাধিকারী সালাম সাহেব, এখানে আছেন আজাদ মেম্বার সাহেব, সন্ধানী প্রতিষ্ঠাতা এবং সন্ধানীর স্বত্বাধিকারী জনাব আমাদের শ্রদ্ধাভাজন নাসির ভাই সাহেব এবং বিশ্বনাথের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সময় সংক্ষিপ্ত, আমার পূর্বে বক্তারা সব কথাই বলে গিয়েছেন। আসলে ডাক্তারি একটা সেবা, এখানে আমরা জানি যে হাক্কুল্লাহ ও হাক্কাল ইবাদ, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর হক, আল্লাহর হক হলো যে আমরা নামাজ রোজা যেগুলা করব, code of conduct, আর বান্দার হক হলো যে বান্দাকে সেবা করা, সুস্থতা দেওয়া, খাবার দাবার, এগুলা। আমরা যারা সমাজে বিত্তবান, তারা সকলেই যাতে যারা দুর্বল, অসহায়, দরিদ্র, তাদেরকে সেবা দেওয়া, সেটাই আমাদের উদ্দেশ্য, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য। তো এইখানে যারা আজকে এই মহতী উদ্যোগ, জনাব সালেহ আহমদ শাকিল, তরুণ উদ্যোক্তা, আমি তাকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আমি বিশ্বাস করি, যদি সুস্থ প্রতিযোগিতায় কেউ থাকে, তাহলে সেখান থেকে নতুন কিছু সৃষ্টি হয়। তা আমাদের বিশ্বনাথে অনেক ডেন্টাল পয়েন্ট আছে, আরও যদি বেশি হয়, তাহলে প্রত্যেকে প্রত্যেকের প্রতি এটা সুস্থ প্রতিযোগিতামূলক উদ্দেশ্য নিয়ে যদি এগিয়ে যান, তাইলে আমাদের বিশ্বনাথের প্রতিটা মানুষ উপকৃত বলে আমি বিশ্বাস করি। আমি আজকের এই অনুষ্ঠানে নিয়মিত যারা রোগী দেখবেন, ডাক্তার পারভেজ আহমদ মুন্না, ডাক্তার মহিউদ্দিন মামুন, ডাক্তার রুকাইয়া তাসনিম লুবাইনা, প্রত্যেকের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। ওনারা বিশ্বনাথে আসবেন, বিশ্বনাথের মানুষ উপকৃত হবে। আপনারা সকলের মাধ্যমে ওনারা সেবা দিবেন, সকলের সহযোগিতা ওনারা কামনা করবেন। এবং আমি ওনাদের কাছে বলবো, ওনারা যাতে কোয়ালিটি এনশিওর করে, এখানে যাতে চিকিৎসার মান ঠিক থাকে, মানুষ যাতে চিকিৎসা নিয়ে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, মানুষ যাতে যত বেশি, আমাদের দাবি থাকবে, আমি বিশ্বনাথের সন্তান, আমার দাবি থাকবে যে আমার বিশ্বনাথবাসী যাতে আপনাদের কাছ থেকে 2 টাকা কিছু কম পায়। আপনারা এই কম্পিটিশনে নামবেন, কোয়ালিটি নিশ্চিত করবেন, কিছু টাকা ডিসকাউন্ট দিবেন। আমি এইখানে চিকিৎসা করি দীর্ঘদিন ধরে, তো যতটুকু আমার অবস্থান থেকে আমি পারি, আমি বিশ্বনাথবাসীর সহযোগিতা আমি চেষ্টা করি। তা আপনারা যেখানে, এখানে অনেকেই আছেন যে বিশ্বনাথ আপনাদের বাড়ি না, তারপরে যেহেতু আপনারা এখানে চিকিৎসা কার্যক্রম করবেন, আপনারা বিশ্বনাথের হয়ে যাবেন। আমাদের ইনভাইটেশন থাকবে আপনাদের প্রতি। আপনারা এখানে সকল শ্রেণী পেশার মানুষ আছেন, রাজনীতিবিদ আছেন, জনপ্রতিনিধি আছেন, ব্যবসায়ী বৃন্দ আছেন। আমি দেখতে পাচ্ছি বিশ্বনাথের সর্বমহলের এখানে যুব সমাজ আছেন, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, সকলকে আবারও শুভেচ্ছা সাধুবাদ জানাচ্ছি। এবং অত্র অনুষ্ঠানে আমাকে ডেকে নেওয়ার জন্য আমি আমার ভাই খালিক এবং সালেহ আহমদকে আবারও শুভেচ্ছা জানিয়ে সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।